নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। AritroAritriandMom আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর আজকের দিনটা হলো শনিবার। এটা শনিবার ছিল সকাল ঠিক দশটার ভিডিও। সকাল দশটায় ভিডিওটা শুরু করেছিলাম। এই যে ছোটে মশাই রেডি হচ্ছেন, কোথায় যাবে কোথায় যাচ্ছে, এই যে যাচ্ছেন উনি আজকে ভ্যাকসিন নিতে ডক্টরের কাছে। আহ এখন কি হাসি ফুটছে মুখে, আসবে যখন মুখটা কাদো কাদো হয়ে যাবে আর কি। এই যে ও ছোটে রাজা যাবে ভ্যাকসিন নিতে, রেডি হচ্ছে। আর আমি মাঝে মাঝে গিয়ে ভিডিও করে আসছি। আর এখানে রান্না বসিয়েছি। আর আমার যা আজকে যাবে বলে ওই রান্না দুপুরবেলা আবার কখনো কখনো করে নেয়। আর এখানে দেখুন মাছের তরকারি হয়ে গেছে বাচ্চাদের, ছোটের আলাদা হয়েছে। এটা পুরোটাই আমার ঘরে দুটো বাচ্চার আর আমার। একটু আম দিয়ে মাছের ঝোল নয়, ঝোলের সব সবজি সবজি দিয়ে আম দিয়ে জাস্ট ফুটিয়ে এনেছি। এই যে ঝোলে যা যা সবজি পড়বে আর কেটে রাখা আছে, মাছ ভেজে রাখা আছে, ওটা ঝোল হচ্ছে। ওই ঝোলের সব সবজি দিয়ে আমি আম দিয়ে তরকারি করে এনেছি, সেটা আমার ছেলে মেয়ের আর আমার, আর সবার মাছের ঝোল। আর এই যে উচ্ছে আলু বেগুন বড়ি দিয়ে চচ্চড়ি হয়েছে, এটা ধোঁয়া উঠে যাচ্ছে এখন পুরো গরম গরম। এইটা রান্না করেছি, তার সাথে পটল ভাজা আর পটল ভাজা হয়েছে। আর ওই তরকারি হবে। ছোটেরটা তার মা রান্না করে নিয়েছে, তার মা রেডি হয়েছে, ও যাবে বলে ভ্যাকসিন নিতে, ও সবজি করে রেখেছিল। আমি পুজো শেষ করে এসে বাচ্চাদের খাইয়ে দিয়ে এই যে এখন রান্না করে নিচ্ছি। আর ছোটের মা রেডি হচ্ছে, রেডি হতে হতে রান্নাঘরে এসছে। আর ও ভাতটা বসিয়ে দিয়েছিল, ও ভাতটা করেছে আর ছোটের তরকারিটা ও করে নিয়েছে, আর সবটা আমি করে নিচ্ছি। এই যে রান্না শেষ করে, শেষ হয়নি এখনও, ঝোলটা বসছে। অনেকটা সবজি তো সেদ্ধ হতে অনেক খানিকটা সময় লাগবে। আর এখন দেখুন ঘড়িতে বেজে গেছে, এই যে বাজতে চলেছে প্রায় বারোটা, প্রায় বারোটা বাজতে চলছে। আর এখন এসে বসলাম। আর একটা মেয়ে দেখুন গরমে কীরকম সাজুগুজু করছে, বারোটার সময় পুরো নাগিন বুড়ির মতো সেজে নিয়েছে। হয়তো মাথায় একটা কি নিয়ে ব্যান্ড নিয়ে বেঁধে নিয়েছে, নিচে একটা জামা পরে নিয়েছে, জামা পরে মানে শুধু প্যান্টের মধ্যে জামাটা গুঁজে দেয়। এই কানে একটা হার ঝুলিয়ে দিয়েছে। কি যে করছে একা একা, যা পাচ্ছে করেই যাচ্ছে। হ্যাঁ, খারাপও লাগছে না, ছেলে ছেলে বলে তো, আমার ছেলে তো এত আর সাজুগুজু করছে না, একটা মেয়ে হয়েছে বলে যাই হোক ও সাজুগুজু করছে, মাঝে মাঝে দেখছি। এ বিছানার অবস্থা দেখুন, সকালে মশারিটা তুলে দিয়েছিলাম ওপরে, আর দুজনে মিলে টেনেছে। সোনাবাবু আবার একটু লম্বা হয়ে গেছে তো, ওর আবার হাত পেয়ে যায়, মশারিটাকে টেনে আনে, দিয়ে মশারির মধ্যে আবার খেলতে শুরু করে। কি যে করছে সারাদিন, যা করছে করুক। এই যে দুজনে মিলে আয়নার সামনে দাঁড়িয়ে কি করছে। মেয়ে বলে সে তো সাজুগুজু করছে, ছেলের তার কোনো ইন্টারেস্টই নেই সাজুগুজু করার। আর আবার ওটা হয়ে গেল, ওটা আর চলবে না, আবার একটা জামা বের করে আনলো। এটা কেউ গিফট করেছিল এই জামাটা, কোথাও কোনো দিন পরে যায় না, এই বাড়িতেই তার খেলার জিনিস হয়ে গেছে এই জামাটা, বুঝলেন। এই এটা আমার পিসি শাশুড়ি একজন, উনি নিয়ে এসেছিলেন। যখনই ইচ্ছে হয় বলে একবার পরিয়ে দাও, পরে ফেলবে, দিয়ে যেই গা হাত পা একটু কুটকুট করতে শুরু করবে অমনি বলবে উফ এটা খুলে দাও তো, খুলে দাও তো, ব্যাস ওরকমই করতে থাকে। চেন টেন কেটে দিয়েছে, কখন পরে কখন খোলে তার সেই জানে। আবার আবার তার দাদা ভাই এসে বলছে, ও বনু তুমি আবার সাজুগুজু করে ফেলছো কেন? সেই কথাটা শুনে আমার যা হাসি পাচ্ছিল। বলছে বনু তুই আবার সেজে নিয়েছো, এরকম বলছে। আবার দেখুন পেছনে চেন কেটে গেছে না, এই জন্য আমার মাথা থেকে ক্লিপ খুলে আনলো। ক্লিপ খুলে এনে বলছে যাও ক্লিপটা আমার জামায় লাগিয়ে দাও। মানে পেছনে সেফটি পিন নেই, আর চেনটাও কেটে গেছে। এমন ধরে এক একবার টান মারে চেন খুলে কোথায় ছিটকে বেরিয়ে গেছে। এই যে তার পেছনে লাগিয়ে দিতে হলো ওই ক্লিপটা, এই যে সেটা মাথায় বেঁধে নিয়েছে। এবারে একটা টিভিতে যেই গান চলে না, সেই গানটা গাইতে গাইতে নাচ করছে। যাই হোক, একটা মেয়ে বলে সে তার সেজে গুজে এই যে ছুটলো, ঠাম্মিকে দেখাতে ছুটলো বেরিয়ে। এটা হয় মাঝে মাঝে ওদের এই পাগলামিগুলো দেখি, আর মানে যত ক্লান্তর মাঝে হোক এক একবার ভালোও লাগে আবার ওদের সঙ্গে। এই করতে করতে তরকারি সেদ্ধ হচ্ছে, হোক কমপ্লিট করে ওখানে মুছে ওদের স্নান করাবো। এখন আমি নিজেই একটু শুয়ে পড়লাম, যাক।